ভাই, আমরা রুতের জীবনের বিষয়ে এখন দেখছি, যিহুদার সেই বেতলেহেমের জায়গাতে ভয়ানক দুর্ভিক্ষ হয়েছে। বাইবেলে আমরা দেখতে পাই দুর্ভিক্ষ পড়ার প্রধান কারণ মানুষরা ঈশ্বরের আজ্ঞা না মেনে নিজের ইচ্ছা কাজকর্ম করায়, ঈশ্বরের বিরুদ্ধে দুষ্টতার কাজকর্ম করে, ঈশ্বরের রাস্তাকে ছেড়ে দিয়ে নিজের শারীরিক ইচ্ছা চলার জন্য ঈশ্বর তাদেরকে দণ্ড দেওয়ার জন্য, তাদের অধীন করার জন্যই ঈশ্বর অনেক সময় এই দুর্ভিক্ষকে তিনি পাঠিয়ে দেন। যিহুদার জায়গা, সে বেতলেহেমের জায়গার লোকেরা পাপময় কাজকর্মে লিপ্ত ছিল। বিচারকর্তৃগণের পুস্তক 21 অধ্যায় 25 পদে দেখেছি, ওই দিনে ওদের কোনো রাজা ছিল না, যার যা ইচ্ছা হতো ওরা ওইটাই করে চলত। প্রত্যেকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করত। এই জন্য ঈশ্বর ওদের দণ্ডরূপে এই দুর্ভিক্ষকে পাঠিয়েছেন। যিহুদা ওই বেতলেহেমের নগরের লোকরা দুর্ভিক্ষের মধ্যে চলেছেন। একবেলা খাবারও ছিল না, অর্থনৈতিক সংকট ছিল, ফসল একদম হতো না, আর ওই জায়গায় জলও ছিল না। জীবনযাপন মুশকিল হয়ে গিয়েছিল। এমন সময়েতে ওদের কি করার দরকার ছিল? আমরা যে পাপময় কাজ করেছি এর জন্য আমাদের জীবনে কষ্ট এসছে, আমরা ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করেছি, এই জন্য এই দুঃখ পাচ্ছি। আমাদের দেহে যে ঈশ্বরের মন্দির আছে এই বিষয়ে আমরা ভুলে গিয়ে অপবিত্র করে ফেলেছি, এই জন্য ঈশ্বর আমাদের দণ্ড দিচ্ছে। এই জেনে বুঝে যদি অনুতাপ করতো তাহলে তাদের পক্ষে ভালো হতো। আজকে আমাদের মধ্যে কেউ কিছু দুঃখ, কষ্ট, অসুখের সমস্যার মধ্যে দিয়ে গিয়ে, চাপ না হয় টেনশনের মধ্যে যদি আপনি চলেছেন, তাহলে আপনাকে প্রথম কি করতে হবে, তার কারণকে আপনাকে জানতে হবে। আমাদের হৃদয়কে পরীক্ষা করতে হবে। ঈশ্বরকে দুঃখিত করছে এমন কিছু নেই তো? যা ঈশ্বরের পছন্দ নয় তা আমরা করছি না তো? ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে কোনো ব্যবহার করছি না তো? এই ভেবে নিজেকে পরীক্ষা করলে, আমাদের যে দুর্বলতা আছে সেটা জেনে সেটা ত্যাগ করলে ঈশ্বর আমাদের উপরে অনুগ্রহ করে আমাদের ক্ষমা করবেন। আর এভাবে না চলে যদি পাপেতে চলি, পাপময় কাজকর্ম করে এগিয়ে গেলে ওর প্রতিফলকেই নিশ্চয়ই পেতে হবে। এই সত্যকে ভুলবেন না, প্রভুতে অনুরোধ করছি। ওই জায়গার লোকরা নিজের ইচ্ছামতো চলার জন্য তাদের দুঃখকে ডেকে নিয়ে এসছে। যদি ওরা তার ভুলকে স্বীকার করে ছেড়ে দিত তাহলে অনুগ্রহ পেত। ওই জায়গার মধ্যে একটা পরিবার ছিল, তার প্রধান লোক ছিল ইলিমেলক। ইলিমেলক, তার স্ত্রী নয়মি আর তার দুই পুত্র মহলন আর কিলিয়ন।
এলিমেলেক ঘরের প্রধান ছিলেন, ঘরের লোকদের আত্মিক জীবন এলিমেলেকের উপরে নির্ভর ছিল, এই জন্য ওই পরিবারের ভবিষ্যতের দায়িত্ব এর উপর ছিল। এই জন্য ঘরের প্রধান আছে, এই জন্যে ওকে দায়িত্ব পালন করার দরকার ছিল। আমরা কষ্টের মধ্যে চলেছি, অর্থনৈতিক সংকটের মধ্যে চলেছি, জীবনযাপন মুশকিল হয়ে গেছে। এ সব কিছু কারণ হচ্ছে ঈশ্বরকে ভুলে চলছি, আমরা নিজের ইচ্ছা মতো চলছি। এই জন্য একভাবেই মিলে প্রার্থনা করতে হবে। আমাদের কষ্ট দুঃখ ঈশ্বরকে আমরা বলবো, আসো হাঁটুতে এসে এইভাবে স্বামী হিসাবে পিতা রূপেতে পরিবারের লোকদেরকে সবাইকে একত্রিত করে প্রার্থনা করে ঈশ্বরের কাছে তাদের জীবন সমর্পণ করলে ভালো হতো। প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে শুনুন, প্রতিদিন আমাদের জীবনে সংঘর্ষ আছে। কে কোন পরীক্ষায় পড়বে তা জানে না, কার কখন কোন সংকট আসবে কেউ জানে না, কখন কিভাবে কোন সংঘর্ষে যেতে হবে কেউ জানে না, কার কোন সমস্যা আসে কেউ তা জানে না। এই আধ্যাত্মিক যাত্রাতে কোনো না কোনোভাবে সংঘর্ষ, প্রতিদিন আমাদের জীবনে কষ্ট চলে আসে। এই কষ্টের মধ্যে, সমস্যার মধ্যে, যন্ত্রণার মধ্যে, অসুখের মধ্যে আমরা সমস্যার মধ্যে পড়ে ওখানে যদি পড়ে না থাকতে চাইতো, প্রার্থনা করাই একমাত্র রাস্তা আছে। পিতা রূপেতে, স্বামী স্ত্রীর রূপেতে, আপনার পরিবারের মধ্যে যদি কষ্টের মধ্যে থাকে, প্রথমে আপনাকে কি করতে হবে জানেন কি? প্রার্থনা করতে হবে। আপনার সন্তানের জীবনে যদি কষ্টের মধ্যে চলে, আপনাকে প্রথম কি করতে হবে আপনি তা জানেন কি? প্রার্থনা করতে হবে। যে স্বামী স্ত্রী তার পিতা মাতা তার সন্তানদের জন্য হাঁটুতে এসে প্রার্থনা করেন, পরিবার রূপে ঈশ্বরের কাছে আপনার কষ্টের কথা বলে থাকেন, তবে নিশ্চয়ই ওই সমস্যার সমাধান পাবেন। অনেকবার আমাদের জীবনে, আমাদের পরিবারে সমস্যা আসলে প্রার্থনা করার পরিবর্তে, হাঁটুতে আসার পরিবর্তে, বলার পরিবর্তে ঈশ্বরের আশ্রয় না নিয়ে আমরা সাংসারিক আশ্রয় নিয়ে থাকি, বন্ধুর ওপরে নির্ভর করি, আত্মীয়র উপরে নির্ভর করি। আমাদের সমস্ত দুঃখকে সবসময় দুনিয়ার লোকদেরকে বলে থাকি। কেউ হয়তো সাহায্য করবে, হাত বাড়াতে থাকে, কিন্তু সাহায্যকারী ঈশ্বর আপনার ঘরেতেই আছে। তো ওই ঈশ্বরকে ছেড়ে দিয়ে সমস্ত দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঠিক আছে? একবার আপনি ভেবে দেখুন ভাই। একদিন একটি স্ত্রী ভাওবাদীর কাছে এসে, স্বামী, আমার স্বামী ঋণ নিয়ে মারা গেছে, যে ঋণ দিয়েছে ও এসে আমার দুই পুত্রকে সে নিয়ে যেতে চায়। একদিক দিয়ে আমার স্বামীকে হারিয়েছি, আর এদিক দিয়ে যদি দুই পুত্রকে হারিয়ে ফেলি তাহলে আমার কি হবে, কি অবস্থা যাবে? তখন ভাওবাদী বললেন, তোমার ঘরেতে কি আছে? এক তেলের বাটি আছে, ওতে একটু তেল আছে। তবে একটা কাজ করুন, আপনার আশপাশের লোকদের কাছে গিয়ে যতটা বাটি আনতে পারেন নিয়ে আসুন। ও আর পুত্র সেখানে গিয়ে আশপাশের লোকদের কাছে সমস্ত বাটি চেয়ে নিয়ে এসছে। ভাওবাদী বলতে লাগলেন, তোমার ঘরের সেই তেলের বাটিকে নিয়ে খালি পাত্রেতে তেল ঢেলে দাও। এ কি হবে প্রভু, একটু ঢেলে তো দেখো। ঠিক আছে স্বামী বলে যে বাটিগুলো লোকদের কাছে নিয়ে এসেছিল ওই সমস্ত খালি পাত্রতে ঘরে যে তেলের পাত্রকে সে নিয়ে এসে ধীরে ধীরে যখন এক এক পাত্রে তিনি ঢালছে, অদ্ভুত কাজ হয়েছে। কি হয়েছে? যখন তার সেই তেলের বাটি নিয়ে তার পাত্র থেকে তেল যখন খালি পাত্রে ঢেলে দিচ্ছে, সমস্ত পাত্র পূর্ণ হয়ে গেছে। ওর মা পুত্রকে জিজ্ঞেস করেছে, আর কোনো কি খালি পাত্র নেই? না মা, সব পাত্র পূর্ণ হয়ে গেছে। ওর এই তেলের পাত্র তুলে নিয়ে যখন সমস্ত পাত্র পূর্ণ করে দিয়েছে, যখন সমস্ত পাত্র পূর্ণ হয়ে গেছে, তখন তেল আসা বন্ধ হয়ে গেছে। ভাওবাদীকে বললেন, স্বামী, সমস্যাকে সমাধান হয়ে গেছে। আচ্ছা, কোথায় পেয়েছেন? আমার ঘরেতেই পেয়েছি। আমার প্রিয় ভাই বোন, সমস্যার সমাধান জগতে পাবে না, তবে কোথায় পাবে? আপনার ঘরে চার দেয়ালের মধ্যে পাবেন। এখন আমাদের পরিস্থিতি কি আছে? আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে? অর্থনৈতিক রূপে সংকটে আছি, কে আমাদের সমাধান দেবে? কোথা থেকে আমরা সমাধান পাব? ভাওবাদী বললেন, তোমাদের চার দেওয়ালে ঘরের মধ্যেই সমাধান আছে। ও কেবল এইটুকু করেছে, ঈশ্বরের সেবকের অধীন হয়ে ও যেমন বলেছে তেমন করেছেন। আজ যদি সমস্যার সমাধান চান তো চার দেওয়ালের মধ্যেই ওই সমস্যার সমাধান আছে। কোথায়? প্রভুর সামনে এসে যদি আপনি জানু পাতেন তো আপনার সমস্যার সমাধান পাবেন। একটি বিষয় আমাকে বলতে দিন, আপনার ঘরে চার দেয়ালের মধ্যে, আপনার ঘরের মধ্যে হাঁটুতে এসে প্রার্থনা করলে ওখানে যদি সফলতা না পান তো আর আপনি জগতে কোথাও চলে যান, আপনার সফলতা পাবেন না। মানবেন কি না? চার দেয়ালের মধ্যে আপনি হাঁটুতে এসে আপনার সমস্যা প্রভুকে বলে প্রভু সমস্যা দূর করে দেবেন, এ আপনি বিশ্বাস করেন তবে নিশ্চয় উত্তর পাবেন। বাইবেল বলে সদাপ্রভু শরণ লওয়া মানুষের উপরে নির্ভর করা চাইতে উত্তম আছে। সদাপ্রভু শরণ লওয়া প্রধান লোকদের উপরে নির্ভর করা চাইতে উত্তম আছে। এই সত্যকে ভুলবেন না। ভাই, এক স্ত্রীর তার স্বামী হঠাৎই মারা গেছে। ওই স্ত্রী তার স্বামীকে হারিয়ে অনেক দুঃখিত হয়েছে, কেঁদেছেন। এর মধ্যে যে ঋণ দিয়েছিল সে চলে এসছে। তোমার স্বামী 5 লক্ষ টাকা নিয়ে সে শোধ না করে মারা গেছে, সেটা তুমি শোধ করো, ও বলেছে এভাবে। তখন ওই স্ত্রী বললেন, আমার স্বামী মৃত্যুর আগে একটি কথা বলেছেন, আমি যা ঋণ নিয়েছিলাম আমি সব কিছু শোধ করে দিয়েছি, তোমার কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই, আমি তোমার ঋণের মধ্যে রেখে চলে যাচ্ছি না। এইভাবে স্বামী আমাকে বলে গেছে, তুমি এখন এসে কি বলছো? আমার স্বামী ঋণ করে তোমাকে দেয়নি একথা কেন বলছো? হ্যাঁ, তোমার স্বামী ঋণ শোধ করেনি, এই জন্য তুমি শোধ করবে। শুনুন ভাই, আমার স্বামী যা ঋণ নিয়েছে সব কিছু শোধ করে দিয়েছে, স্বামী আমাকে বলেছে। ঠিক আছে, তার প্রমাণ কোথায়?
যদি কেউ ঋণ শোধ করে সে তো লিখে নিয়ে নেয়, আমার ঋণ শোধ হয়ে গেছে, আমার সমস্ত ঋণ শোধ করে দিয়েছি, এইভাবে লিখিয়ে নিয়ে নেয়। ওই রসিদ দেখাও, রসিদ কোথায় রেখেছে আমি কি করে জানব? আর যদি তুমি জানো না তাহলে ওই 5 লক্ষ টাকা ঋণ শোধ করো, যদি না হয় তোমার ঘরকে দখল করে নেব, তোমাকে বার করে দেব। ওর স্বামীকে হারিয়ে একা থেকে গেছে ওই স্ত্রী, ঘরকে হারিয়ে সবকিছু হারিয়ে কিভাবে জীবনযাপন করবে? কে এর সমস্যার সমাধান করবে? যে স্বামী মারা গেছে সে আবার ফিরে এসে রসিদ দেবে কি না? ও জীবনে অসম্ভব এমনভাবে তিনি তা মনে করছেন। কি করবে না জেনে দরজা বন্ধ করে দিয়েছে। প্রার্থনা করেছেন হাঁটুতে এসে, পিতা আমার স্বামী মারা গেছে, ঋণ করেছে, ঋণ শোধ করেনি, এখন ঋণ শোধ করতে হবে। এই ব্যক্তি ও আমাকে তা বলছে, ঘর দখল করে নেবে, ঘর থেকে বার করে দেবে বলছে। কিভাবে এই সমস্যা থেকে বের হতে পারি? প্রার্থনা করছে। জানলা দিয়ে একটা পাখি ঘরে এসছে। ও যখন প্রার্থনা করছে ওকে যন্ত্রণা দিচ্ছে, এদিকে উঠছে ওইদিকে উঠছে, ওখানে উড়ে যাচ্ছে, এখানে বসছে ওখানে বসছে। এতে অনেক ও সমস্যা মনে করছে, অনেক রেগেও যাচ্ছে, তবুও প্রার্থনা করছেন, আমি তো যন্ত্রণার মধ্যে আছি, জানা নেই এই পাখি এসে কেন আমাকে এত যন্ত্রণা দিচ্ছে। ওই পাখিকে বার করে দেওয়ার জন্যে এখানে উঠছে, এখানে ওইদিকে সরে গিয়ে উপরে সেলফের উপরে উঠে গেছে, আর ওইভাবে তখন তাড়াচ্ছে। উপরে সেলফের উপরে যে একটা পেটি আছে, ওখানে যে কিছু কাগজ ছিল সব কিছু নিচে পড়ে গেছে। ও আরও দুঃখিত হয়েছে, আমি তো দুঃখের মধ্যে আছি, জানা নেই এই পাখিটি এভাবে এসে সবকিছু নিচে ফেলে দিয়েছে। এই ভেবে দুঃখিত হয়েছে, কাঁদছে। নিচে যে পড়ে গেছে সবকিছু আস্তে আস্তে সবকিছু তুলে নিয়ে পেটিতে রাখছে, পেটিতে রাখছে, রাখছে। ওই পেটিতে রাখার সময় কিছু পেপারও পেয়ে গেছে। ওই পেপারের মধ্যে একটা পেপার পেয়েছে, কি আছে জানেন কি? আমি যে 5 লক্ষ নিয়েছিলাম সেটা ফিরিয়ে দিয়েছি, আর কোনো ঋণ বাকি নেই। এইভাবে লেখা ছিল, একটা রসিদ আছে, যে নিয়েছে তার সই আছে, আর যে দিয়েছে তারও সই আছে। অবাক হয়েছে, এইভাবে লেখা সে রসিদ ও পেয়ে গেছে। দ্বিতীয় দিন যখন ও এসছে, ওই রসিদকে দেখিয়েছে, দেখুন তোমার যে 5 লক্ষ টাকা আমার স্বামী তোমাকে দিয়ে দিয়েছে, দেখো এই রসিদ। ও সমস্যার সমাধান কোথায় পেয়েছে? ওর কোথায় ও সমস্যার সমাধান পেতে পারে? ওর ঘরেতেই। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, এই সংসারে কোনো ধরনের সমস্যা থাকুক, ওটাকে দূর করতে হয়তো ওই চার দেওয়ালের মধ্যে তা দূর করা যাবে। কোথায়? আপনার ঘরেতেই।
বাক্য বলে, যখন তুমি প্রার্থনা করো তোমার ঘরের মধ্যে যাও, দরজা বন্ধ করে প্রার্থনা করো, তোমার ঈশ্বর যে গোপনে আছে তোমাকে দেখবেন, তোমাকে দেখে তোমার সমস্যার সমাধান করবেন। বাইবেলে অনেক লোক আছে অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। কারণ জানেন কি? প্রধানদের উপরে নির্ভর করে নয়, নিজের বুদ্ধি জ্ঞান দ্বারাতে নয়, তবে ওদের সমস্যাকে, ওদের সমস্ত কষ্টকে যে দূর করতে পারে সে ঈশ্বরের সম্মুখে হাঁটুতে এসে উত্তর এরা পেয়েছে। ভাই এলিমেলক যখন ওর পরিবার সমস্যার মধ্যে দিয়ে চলেছে, স্ত্রী আর সন্তানদের নিয়ে এসে প্রার্থনা করে, প্রভু আমরা সমস্যার মধ্যে দিয়ে আছি, দুঃখের মধ্যে আছি, দুর্ভিক্ষের মধ্যে, অর্থনৈতিক সংকটের মধ্যে আছি, একবেলা খাবারের জন্য মুশকিল হয়ে গেছে, আমাদের ভুলকে মাফ করে দিন। হতে পারে আমি, আমার স্ত্রী, আমার সন্তানরা আপনার বিরুদ্ধে জীবনযাপন করেছি, এই জন্য সমস্যা আমাদের উপরে এসছে, ক্ষমা করুন পিতা, আমাদের উপরে অনুগ্রহ করুন পিতা। এইভাবে প্রার্থনা করলে কত ভালো হতো। ও ওর ঘরেতে সমস্যার সমাধান পাওয়ার পরিবর্তে বেথলেহেম ছেড়ে যে মোয়াব দেশে, যেখানে ঈশ্বর থাকেন না, যেখানে ঈশ্বরের প্রতি কোনো সম্মান নেই, বিশ্বাস করে না, ভয় নেই, ভক্তি নেই, এমন জায়গায় পাপীদের মধ্যে শান্তিতে থাকবে ভেবে নিয়ে ঈশ্বর আর ঈশ্বরের উপস্থিতিকে ছেড়ে দিয়ে দূরে মোয়াব দেশেও চলে গেছে, ওখানে ভালো থাকবে বলে। ঘরের প্রধান হিসাবেতে এলিমেলেক যখন ভুল নির্ণয় নিয়েছে, ও মোয়াবেতেই মারা গেছে। আধ্যাত্মিক রূপে পরিবারকে নেতৃত্ব দেওয়া দরকার ছিল, যখন ও ভুল নির্ণয় নিয়েছে তো মূল্য দিয়েছেন। পিতা, আপনার পরিবারকে আধ্যাত্মিকভাবে চালানোর দায়িত্ব আপনারই আছে। স্বামী, আপনার পরিবারে আপনি প্রধান আছেন, এই জন্য আধ্যাত্মিকভাবে চালানোর দায়িত্ব আপনারই আছে। ওইভাবে স্ত্রীরা, বোন, বুদ্ধিমান স্ত্রী ঘরকে তৈরি করে, এই জন্য আপনার পরিবারকে তৈরি করার কাজেতে আত্মিকতাকে দেখিয়ে আপনার প্রার্থনা জীবনের দ্বারা আপনার পরিবারকে তৈরি করার দায়িত্ব আপনারই আছে। স্বামী হতে পারেন, স্ত্রী হতে পারেন, ঈশ্বরের বিরুদ্ধে নির্ণয় নিলে, ঈশ্বরের উপরে নির্ভর না হয়ে তাড়াতাড়ি নির্ণয় নিলেই ফয়সালা হয়ে গেলে আপনার মূল্য অবশ্যই যোগাতে হবে। পিতা যদি ভুল করে তার সেই প্রতিফল সন্তানদের ভোগ করতে হয়। ঘরের প্রধান যদি সে ভুল নির্ণয়, তার সেই প্রতিফল সমস্ত পরিবারকেই তা তুলে নিতে হয়। দূর দেশেতে গিয়ে ওখানে জীবনযাপন করবে, এইভাবে থেকেছে এলিমেলক সেখানে মারা গেছে। স্বামীর কথা শুনে নাওমি বিধবা হয়ে গেছে, মূল্য দিয়েছে, তবুও বুদ্ধি আসেনি। আর ওখানে স্থির হওয়ার জন্য তার সেই দুই পুত্রকে ওখানে মহাবী স্ত্রীদের সাথে বিবাহ দিয়ে দিয়েছে। বিবাহ তো দিয়ে দিয়েছে, কিন্তু 10 বছর পরও তাদের সন্তান হয়নি। এরপরে তার বড় পুত্রও মারা গেছে, তার ছোট পুত্রও মারা গেছে। কত দুঃখের বিষয় আছে।
ঈশ্বরকে ছেড়ে ঈশ্বরের অনুগ্রহকে না পেয়ে দূর দেশেতে গিয়ে, মোয়াব দেশেতে গিয়ে ওই পরিবার অনেক দুঃখ পেয়েছে। দয়া করে শুনুন, এলিমেলেকের ভুল নির্ণয় নেওয়ার জন্য ওর স্ত্রী বিধবা হয়ে গেছে। পিতা দেশে ভুল নির্ণয় নেওয়ার জন্য পুত্রের জীবন হারিয়েছে। এখন যে পরিবারকে আত্মিক বলছি, ঈশ্বরের কথা শুনে এরা বিশ্বাস করেছিল, এরা ভুল নির্ণয় নেবার জন্যই মোয়াবের স্ত্রীরাও, পরজাতীয় লোকরা ওর পাশে থাকতো, অন্য জাতীয়রা নষ্ট, কষ্ট, দুঃখ তারা পেয়েছে ইলিমেলেকের নির্ণয়ের জন্য, ওই পরিবারের ভুল নির্ণয়ের জন্যই। মহলন ও কিলিয়নও মারা গেছে। ঈশ্বরের বাক্যতে স্পষ্ট লেখা আছে, পরজাতীয় স্ত্রীদেরকে যদি তুমি বিবাহ করো তো হঠাৎই তোমাদের উপরে মৃত্যু চলে আসবে। হঠাৎই মহলন আর কিলিয়ন মারা গেছে। ওই মৃত্যুর দ্বারা কি হয়েছে? পরজাতীয় স্ত্রী রুথ আর অর্পা, এই দুজনও এখানে দুঃখ পেয়েছে। আধ্যাত্মিক লোক আত্মিকভাবে যদি না চলে তো, ঈশ্বরের উপরে বিশ্বাস করে, ঈশ্বরের বলা অনুসারে না চলেন তো, তাহলে ভাই বোন শুনুন, আপনার আশপাশের লোকদের জন্য দুঃখ নিয়ে আসবেন। আপনি একটা স্বামী এবং স্ত্রী রূপে আপনার পরিবারে আত্মিক জীবনযাপন না করে ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে জীবনযাপন করেন তো কেবল আপনার পরিবারের লোকদের জন্য নয়, আপনার আশপাশের এবং আপনার আত্মীয় লোকদেরকে কষ্টকে নিয়ে আসবেন, দুঃখও নিয়ে আসবেন। নিনবেতে যাও জোনা, নিনবেতে গিয়ে বলো ওদেরকে পাপ বৃদ্ধি পেয়েছে, ওদেরকে আমি দণ্ড দিতে চলেছি। এইভাবে স্পষ্টভাবে ঈশ্বর জোনাকে বললে, জোনা নিনবেতে না গিয়ে তর্শীশে জাহাজে বসে গেছে। ঈশ্বরের সেবা করেন একজন সেবক, যাকে ভাওবাদী বলা হতো, ঈশ্বরের বাক্যকে অবহেলা করে যখন যাত্রা করেছেন তখন আশপাশের লোকদের জন্য দুঃখ ডেকে এনেছেন। ওই জাহাজে যারা যাত্রা করছে তারা ভয়তে কাঁপতে থেকেছে, ভয়ের সাথে তাদের যাত্রা করতে হয়েছে। ওই সমুদ্রেতে ওই জাহাজে এই লোকেরা অনেকবার যাত্রা করেছে, এমন বিপদ কখনো আসেনি। এখন কিভাবে বিপদ এসে গেছে? একজন পবিত্র ব্যক্তি রাস্তা হারিয়ে ফেলেছে, একজন আত্মিক ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন শুরু করেছে। এর প্রতিফল কি হয়েছে? আশপাশের লোকদেরকে কষ্ট দিয়েছে। শুনুন, স্বামী রূপেতে, স্ত্রী রূপেতে, ছেলে রূপেতে, কন্যা রূপেতে ঈশ্বরের ইচ্ছায় জীবনযাপন করার পরিবর্তে নিজের ইচ্ছায় জীবনযাপন করেন তো আপনার আশপাশের লোকদেরকে নরক দেখাবেন, আপনি আপনার পরিবারকে নরক বানাবেন। আজকে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আপনার যৌবনে ঈশ্বরের সন্তান হবার পরিবর্তে আপনার পিতা মাতার যে সম্মান করতেন তার জন্যে গর্বের কারণ, তার পরিবর্তে আপনি নিজের ইচ্ছা মতো চলছেন। এই জন্যে আপনার পিতা মাতাকে আপনি নরক দেখাচ্ছেন। একজন আত্মিক স্বামী, একজন আত্মিক স্ত্রী হিসেবে চলার দরকার ছিল। আজকে নিজের ইচ্ছা মতো চলার জন্য পরিবারকে নরকে পরিণত করেছেন।
ওই দিন জোনা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে জীবনযাপন করে নিজের ইচ্ছা মতো চলেছেন। তর্শীশ যাওয়া সে জাহাজে গিয়ে বসে গেছে। ওই জাহাজ ঝড়ে আটকে গেছে, ভয়ানক ঝড় আর তুফানের মধ্যে আটকে গেছে। ওই জাহাজের মধ্যে যারা যাত্রা করছিল তারা যন্ত্রণার মধ্যে আছে, যা কিছু ছিল ওদের সমুদ্রে তা ফেলে দিতে হয়েছিল। ওদের সেই ধনকে এবং সমুদ্রের সমস্ত জিনিসপত্র সমুদ্রে ফেলতে হয়েছে। তবু সমুদ্র শান্ত হয়নি, তবু জাহাজ ঝড়ের মধ্যে তুফানের মধ্যে আটকে আছে। ওরা বুঝতে পারছে কোনো দুষ্টু আমাদের সঙ্গে যাত্রা করছে, লটারি করবো আসো। লটারি হতে জোনার নাম এসছে। ও জিজ্ঞেস করছে কে তুমি? ও তখন বলছে আমি ভাওবাদী, আমি জীবিত ঈশ্বরের আরাধনা করতাম, আমি ওই ঈশ্বরের কাছ থেকে দূরে পালাচ্ছি। এ কি কাজ করেছে তুমি? তুমি জীবিত ঈশ্বরের কাছ থেকে দূরে পালিয়ে যাচ্ছ, কেমন মানুষ আছো তুমি? এইভাবে দূরে পালাতে গিয়ে আমাদের এমন বিপদের মধ্যে ফেলে দিয়েছ, শান্ত পরিবেশকে দূর করে দিয়েছ। সুরক্ষিতভাবে আমরা জায়গায় পৌঁছে যেতাম, কিন্তু পৌঁছাতে পারছি না। তোমার ভুলের জন্যে আমরা লস করছি। আজ যারা কথা শুনছেন ভাই ও বোনেরা, যে ভাওবাদী রূপে থাকার দরকার ছিল, ঈশ্বরের আজ্ঞার সে অধীনে থাকার দরকার ছিল, ঈশ্বরের বিরুদ্ধে যাওয়াতেই আশপাশের লোকদের জন্য বিপদকে নিয়ে এসছেন, দুঃখকে নিয়ে এসছেন, কষ্টকে নিয়ে এসছেন। ঠিক আছে বাবু, এখন আমি কি করবো তো বলো। জোনা তার ভুলকে স্বীকার করেছেন। হায়, ঈশ্বরের ভাওবাদী হয়ে, ঈশ্বরের সেবক হয়ে ঈশ্বরের কথা না মেনে আমি পালাচ্ছি, যার জন্য আশপাশের লোকদের জন্য আমি দুঃখ ডেকে এনেছি। এসবের কারণ আমি আছি। বলো এখন কি করব? আমি যত সময় জাহাজে থাকবো তোমরা কষ্টের মধ্যে রক্ষা পাবে না। বলো আমি কি করব? আমাকে সমুদ্রে ফেলে দাও। আমার ভুলের জন্য কেন তোমরা দণ্ড পাবে? আমার ভুল পদক্ষেপের জন্য কেন তোমরা নিজের জীবন হারাবে? এই জোনার এই ভুলকে জেনে নেওয়ার জন্য একটি অদ্ভুত সময় ছিল। ভুল করেছি আমি, আমার দণ্ড পেতে হবে, আমার জন্য যেন তুমি দণ্ড না পাও। বুদ্ধি এসছে, বুঝতে পেরেছেন। ওকে দেখে ঈশ্বর অনুগ্রহ করেছেন, ওকে দেখে ঈশ্বর গলে গেছেন। জোনা, তোমার বুদ্ধি এসছে। জোনা, তুমি তোমার ভুল জেনে গেছো। এরা যখন জোনাকে তুলে নিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে, পাতালের দিকে যাচ্ছে, সেই জোনাকে ঈশ্বর অনুগ্রহ করে একটা বড় মাছকে পাঠিয়ে দিয়ে তাকে পুনরায় নিনবেতে নিয়ে গেছেন। সেকেন্ড চান্স ঈশ্বর ওকে দিয়েছেন। জোনা যখন মাছের পেটে ছিল তখন কেঁদেছেন, অনুতাপ করেছেন, ক্ষমা চেয়েছেন, ঈশ্বর অনুগ্রহ দেখিয়েছেন। কেউ আছেন কি আমাদের মধ্যে যে রাস্তা ভুলে হেঁটেছেন? স্বামী রূপে আপনি চলে গেছেন, এই জন্য পরিবারে দুঃখ দিচ্ছেন। স্ত্রী রূপে আপনি রাস্তা পাল্টে পেয়েছেন, এই জন্য স্বামী এবং সন্তানদের দুঃখ দিচ্ছেন। পুত্র কন্যা রূপে, টিনেজ রূপেতেই অনুশাসনের সহিত, পড়াশোনার শ্রদ্ধার সহিত পিতামাতাকে শ্রদ্ধা করার দরকার, পড়াশোনা করার দরকার ছিল। নিজের ইচ্ছা মতো চলছো, এই জন্য পরিবারকেই নরক দেখাচ্ছ। আমি জিজ্ঞেস করছি, বর্তমানে অনেক দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে, সমস্যার মধ্যে, যন্ত্রণার মধ্যে, না শেষ হচ্ছে এমন দুঃখের মধ্যে চলছো, এইভাবে গিয়ে মারা যাবে কি না ওখান থেকে বাইরে এসে শান্তির সঙ্গে জীবনযাপন করবে? যদি শান্তির দিকে ফিরতে চান তাহলে প্রভুর দিকে ফিরতে হবে। যদি আপনি শান্তি পেতে চান তাহলে প্রভুর কাছে আপনার ভুলকে স্বীকার করে ওটা ছাড়তে হবে। এলিমেলক এইভাবে করতে পারেনি বলে তার জীবনকে হারিয়ে ফেলেছেন। এমন পিতার পিছনে গিয়েছে মহলন এবং কিলন তার জীবন হারিয়েছেন। কেউ আছেন আমাদের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছেন যারা? অনুতাপ করলে আরেকটি ঈশ্বর আপনাকে একটি সুযোগ দিয়ে অদ্ভুত পরিবারকে, অদ্ভুত জীবনকে এবং অদ্ভুত ব্যবসাকে, অদ্ভুত পড়াশুনোকে, অদ্ভুত ভবিষ্যৎকে দিতে চান প্রভু তা আশা করেন। পবিত্র পিতা ঈশ্বর, আপনি স্পষ্টভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন। বাক্য অনুসারে সে ফলবন্ত হয়ে প্রত্যেকের জীবনেতে আত্মিকভাবে, শারীরিকভাবে আপনি তা পরিপূর্ণ করে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72।